মন্তেশ্বর ব্লকের ১৩টি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মহিলা গোষ্ঠীর সংঘের দুইটি করে সংঘের মহিলা নিয়ে তথা মোট ২৬ জন প্রতিনিধিদের নিয়ে মন্তেশ্বর ব্লকের মিটিং হলে ৩ দিনের সামাজিক সচেতনতার উপর একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণ শিবিরে আলোচনা হয় কিভাবে বাল্য বিবাহ রোধ করা যায়, শিশু শ্রমিক রোধ করা, নারী নির্যাতন প্রতিরোধ সহ বিভিন্ন বিষয়ে এই প্রশিক্ষণ শিবিরে আলোচনা হয়। বর্ধমান জেলা পরিষদ থেকে আসা দুইজন প্রশিক্ষক এই প্রশিক্ষণ শিবিরে এসে এই সব বিষয়ে প্রশিক্ষণ দিয়ে সংঘের মহিলাদের সামাজিক সচেতনতা তৈরি করেন। এই সংঘের মহিলারা প্রশিক্ষণ নিয়ে তারা ব্লকের বিভিন্ন গ্রামে গিয়ে পাড়ায় পাড়ায় এই সব বিষয় নিয়ে মানুষজনকে সামাজিক সচেতন করবে বলে জানা যায়। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, সুন্দর বাংলা নিউজ।
আজকে কোথায় কোন বিষয়ের উপর প্রশিক্ষণ নেওয়া হচ্ছে?
আজকে মন্তেশ্বর ব্লক অফিসে SISD social inclusion social development সম্বন্ধে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে।
কাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
বিএলটিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
কতজন আছেন আপনারা?
26 জন আছি আমরা।
কি কি প্রশিক্ষণের বিষয় কি কি আলোচনা হচ্ছে?
বাল্যবিবাহ, শিশু পাচার, শিশু নির্যাতন, এই সমস্ত সম্বন্ধে প্রশিক্ষণ হচ্ছে।
এই আপনাদের এই প্রশিক্ষণ নিয়ে আপনাদের কতটা উপকার হবে?
এই প্রশিক্ষণ নিয়ে আমরা তো নিজেরা শিখতেই পারছি, অনেক কিছু শিখলাম এবং শিখছি, এবং আমরা এরপরে গ্রামের মেয়েদেরকে, স্বনির্ভর দলের মেয়েদেরকে শেখাবো।
এটা আর্থিক উন্নতি হবে না সামাজিক উন্নতি হবে?
এরা সামাজিক উন্নতি হবে, নাথিং।
আর্থিক নয়। তাই এই প্রশিক্ষণ নিয়ে গিয়ে আপনারা গ্রাম বাংলায় কি করবেন?
আমরা গ্রাম বাংলার সাধারণ এসএইচজি যে দলগুলো আছে সেই দলের মেয়েদেরকে প্রশিক্ষণ দেব, যাতে এই বাল্যবিবাহ আটকায়, কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া, পাচার, এগুলো যদি আটকায় তার জন্য আমরা প্রশিক্ষণ দেব। শিশু শ্রম যাতে আটকায়, যৌন নির্যাতন যাতে আটকায়, সেসব ব্যাপারে প্রশিক্ষণ দেব।
তাই এটা শিখে আপনারা কতটা উপকৃত হলেন?
আমরা খুবই উপকৃত হচ্ছি এবং সমাজ, আশা করি আমরা এই প্রশিক্ষণ দিলে সমাজ আরও এগিয়ে যাবে।
এগিয়ে যান। আপনার নাম পরিচয়
আমার নাম সুপ্রিয়া সাঁই, আমি মন্তেশ্বর ব্লকের একজন বিএলটি।
কি আছেন?
বিএলটি।
আপনাদের কোথায় কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে 13টা পঞ্চায়েতের দুজন করে সিআরপিদের নিয়ে এসআইএসডি প্রশিক্ষণ শিবির হচ্ছে।
এটা কোথায় হচ্ছে?
এটা মন্তেশ্বর ব্লক অফিসে হচ্ছে।
এই প্রশিক্ষণ শিবিরে কি কি আলোচনা হচ্ছে, তুলে ধরা হচ্ছে?
এই প্রশিক্ষণ শিবিরে যে আলোচনাটা তুলে ধরা হচ্ছে সেটা হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধ করা, শিশু শ্রমিক প্রতিরোধ করা, মা এবং শিশুর পুষ্টি, শিক্ষা, এই বিষয়গুলো আমাদের আলোচনা হচ্ছে। এরা প্রশিক্ষণ নিয়ে প্রতিটা জিপিতে যে আমাদের স্বয়ম্ভর গোষ্ঠীগুলো আছে তাদেরকে সচেতন করবে এই বিষয়ে।
এ কতজন আছে মোট?
আজকে আমাদের এখানে প্রশিক্ষার্থী আছে 26 জন।
প্রশিক্ষক কোথা থেকে এসেছেন?
আমরা প্রশিক্ষকরা এসেছি বর্ধমান ডিআরডিসি অফিস থেকে, দুজন এসেছি।
কজন?
এই যে এটা প্রশিক্ষণ দেওয়ার পর এরা প্রশিক্ষণ নেয় কি সুবিধা হবে?
এরা প্রশিক্ষণ নিয়ে যেটা সুবিধা হবে, এরা গ্রাম এলাকায় যে সমস্ত এসএইচজিগুলো তৈরি হয়েছে, অর্থাৎ স্বনির্ভর দল তৈরি হয়েছে, স্বনির্ভর দলের সদস্যদের এই বিষয়ে সচেতন করে তুলবে এবং গ্রামীণ মানুষরা অনেক উপকৃত হবে, এটা বলে আমরা আশা করছি।
এটা অর্থনৈতিক বিষয়ে কোনো উপকার হবে?
সামাজিক বিষয়ে অনেকটা উপকার হবে। এই সামাজিক বিষয়ে উপকার হলেই তাদের আর্থিক দিক থেকে অনেকটা উন্নত হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মদন দাস, ডিএলটি।
হ্যাঁ?
আমি মদন দাস, ডিএলটি, পূর্ব বর্ধমান জেলা
প্রশিক্ষক।
প্রশিক্ষক।
এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত doctor Amita Chowdhury. General surgeon ও মূত্ররোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত এবং রবিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত সাবির আহমেদ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন 11টা থেকে 1টা পর্যন্ত। ডক্টর মেহরুন্নেসা বেগম। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। যোগাযোগ 9775377657, এছাড়াও 9547173936।